আচ্ছা আপনারা বলুন, ভগবান তো করুণার সাগর, তাই না? তাহলে সেই করুণার সাগরে আমার গোবিন্দ সুন্দর ঘুমিয়ে থাকতে পারে? সে তো দয়ার সাগর, দয়াময়। আমার গোবিন্দ সুন্দর ভক্তের ডাকে তিনি আর সাইতে থাকতে পারলেন না। তিনি কি করলেন? উঠে ভক্তের সেই করুণ ডাকে উঠে বিছানায় বসলেন। বসে বলছেন, মাগো, ও মা, আমি দেখো উঠে পড়েছি, তুমি আমাকে নিয়ে যাও। আমরা আমাদের বাচ্চারা বলে না, ঠিক আমার গোবিন্দ সুন্দরও বলছে, মা গো তুমি আমাকে কোলে নাও না মা। আর আমার মা তিনি কি করছেন? সেই গোবিন্দ সুন্দরের ধ্যানে মগ্ন হয়ে গান করছেন, শুনতেই পাচ্ছেন না, তার ভগবানের সেই ডাকও তিনি শুনতে পাচ্ছেন না। আমাদের কেমন করে ভজনা করা উচিত জানেন? ঠিক এই যশোদা মায়ের মতো। যশোদা মা যেমন ভগবানের নাম কীর্তন করছেন, সেই কীর্তনে স্বয়ং ভগবান এসে ডাকছেন, তাও তিনি গান থামাচ্ছে না এবং দধি মন্থন থামাচ্ছে না। ঠিক এই রকম ভাবে আমাদেরও ভক্তি করা উচিত, ভক্ত হওয়া উচিত। এই ধরনের ভক্ত শুধু আমি যদি ভাবি আমার সন্তান কি হবে এই জড়জগতে, আমার এই জড়জগতের স্বামীর কি হবে,